আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন, আপনাকে চব্বিশ ঘন্টা মহান আল্লাহ তাআলার নামে ধৈর্যশীল, নমনীয়তা, ভদ্রতা আপনার মাঝে থাকতে হবে। ঠান্ডা মাথায় আপনাকে ড্রাইভ করতে হবে। গাড়ি যখন চালাবেন মনে করবেন পৃথিবীর সবাই পাগল, আমাকে ঠিক থাকতে হবে। কোনোভাবে ধৈর্যহারা মাথা গরম করলে মানুষ, প্রাণী আপনার হাত থেকে বাঁচতে পারবে না। যে যারা বাজারঘাট, পথযাত্রী পারাপার হবেন তাদেরকেই বলছি, আপনার সামনের রানিং গাড়িটাকে ছেড়ে দিবেন, ডানে বামে খেয়াল করে রাস্তা পার হবেন। একটি গাড়ি দ্রুতগামী, গতি অনেক বড় ভারী, আপনার জীবনের নিরাপত্তাটাই আপনাকেই দিতে হবে। তাই গাড়ির সামনে দিয়ে কখনো সহজে যাওয়া আসা করবেন না। সময়ের চাইতে জীবনের মূল্য বেশি। একটু ধৈর্য ধরুন, রাস্তা ফ্রি হবে। গাড়ির সামনে তাড়াহুড়া করলে হয়তো ড্রাইভারের কিছু জরিমানা গুনতে হবে, কিন্তু আপনার পঙ্গু হতে হতে পারে। দেহের কোনো অংশ নষ্ট হওয়ার চাইতে ধৈর্য ধরাটাই গুরুত্বপূর্ণ ভালো। আর সবার উদ্দেশ্য করে বলছি, রাস্তাঘাটে হাতে সময় নিয়ে বের হবেন, অলসতায় ঘুমিয়ে রাস্তার সময় নষ্ট করে জীবনের বিপদ ডেকে নিয়ে আসবেন না। তাই সময়ের সাথে জীবনকে নিরাপত্তা গুরুত্ব দিন। মনে রাখবেন, একটু ভুল সারা জীবনের মাসুল। হতাশা নয়, সতর্ক আপনাকে নিরাপদ রাখবে।